আপনি কি জানেন, সপ্তমীর সকালে আমরা যে কলা বউকে স্নান করাই, তারপর পুজো করি, সেটা শুধু কিন্তু একটা কলা গাছ নয়, এটি নবপত্রিকা, মানে 9টি গাছের সমাহার। আর এই 9টি গাছের মধ্যে লুকিয়ে রয়েছে দেবীর 9টি রূপ। আর এই গাছগুলি কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। প্রথমেই আছে কলা গাছ, অর্থাৎ শৈলপুত্রী, যা সমৃদ্ধি এবং উর্বরতার প্রতীক। শুধু শাস্ত্রে নয়, বিজ্ঞানেও বলা হয়েছে যে কলার মধ্যে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যা আমাদের হজম শক্তিকে ভালো রাখে আর আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাই বলা হয় কলা হলো শক্তির ভাণ্ডার। এরপর আসে হলুদ গাছ বা ব্রহ্মচারিণী, যা শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। হলুদের মধ্যে আছে কুরকুমিন, অ্যান্টিসেপটিকের মতো আমাদের শরীরে কাজ করে, আমাদের ক্ষত সারায় এবং রোগ নিরাময় করে। তাই বিয়ে হোক বা পুজো, সব ক্ষেত্রে কিন্তু হলুদের প্রয়োজন রয়েছে। তৃতীয়তে রয়েছে কচু গাছ বা চন্দ্রঘণ্টা, যা আমাদের শক্তি এবং সামর্থ্যের প্রতীক। কচু গাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা আমাদের হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক রাখে এবং আমাদের শরীরে শক্তি যোগায়। চতুর্থতে রয়েছে বেলগাছ অর্থাৎ কুষ্মান্ডা, যা আমাদের ভারসাম্য সঠিক রাখে এবং শান্তি যোগায়। বেলগাছের পাতা এবং ফল আমাদের পাচন শক্তিকে ঠিকঠাক রাখে, ডায়রিয়া কমায়। তাই শিব পুজো হোক বা দুর্গাপুজো, সব কাজেই কিন্তু বেলগাছ আমাদের লাগে। পঞ্চমে আছে ডালিম বা স্কন্দমাতা, যা দীর্ঘায়ু এবং প্রজননের প্রতীক। ডালিম গাছে আছে প্রচুর পরিমাণ আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিকঠাক রাখে এবং আমাদের হার্টকে একেবারে সুস্থ রাখে। ষষ্ঠে আছে অশোক গাছ বা কাত্যায়নী, যা দুঃখ দূর করার প্রতীক। এই গাছটি মায়ের মতোই কিন্তু আমাদের দুঃখ হরণ করে। অশোক গাছের পাতা এবং বাকল মেয়েদের নানা রকম শারীরিক সমস্যাকে নিরাময় করে, বিশেষ করে জরায়ুর কোনো সমস্যা থাকলে তা সেটি নিরাময় করতে সাহায্য করে। সপ্তমে আছে ধান গাছ অর্থাৎ কালরাত্রি, যা জীবন ধারণের প্রতীক। ধান গাছ থেকে আমরা পাই আমাদের রোজকার বেঁচে থাকার রসদ, অর্থাৎ আমাদের খাদ্যশস্য, যা আমাদের শক্তি যোগায়, যা আমাদের পুষ্টি যোগায়। মা কালরাত্রির মতোই তিনি ভয়ঙ্কর হলেও কিন্তু জীবনদাত্রী। অষ্টমী আছে জয়ন্তী গাছ বা মহাগৌরী, যা বিজয় আর শান্তির প্রতীক। এই গাছের বাকল এবং পাতা কৃমিনাশক, বাতের ব্যথা সারায়। দেবীর মতোই কিন্তু এই গাছ শান্ত এবং চিকিৎসক। আর সবশেষে রয়েছে ধুন্দুল গাছ বা লাউ গাছ, অর্থাৎ সিদ্ধিদাত্রী, যিনি সিদ্ধি এবং শান্তির প্রতীক। লাউ আমাদের শরীরকে ঠান্ডা রাখে, হজমে সহায়তা করে এবং রক্তচাপ কমায়। দেবী যেমন সিদ্ধি দেন, তেমনি এই গাছ আমাদের শান্তি দেন। তাহলে দেখলেন তো, নবপত্রিকার এই 9টি গাছ কেবল কিন্তু একটি আচার নয়, এটি একটি জীবনী শিক্ষা।
প্রকৃতি মানেই দেবী, দেবী মানেই কিন্তু প্রকৃতি। সপ্তমীর সকালে আমরা যে নবপত্রিকাকে পুজো করি, তার কিন্তু শেষমেশ এই প্রকৃতিকেই পুজো করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।